বঙ্গ বস্তি উন্নয়ন সমিতি পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আমাদের জেলা শাসক, পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন দিলাম। মূলত আপনারা জানেন, সমগ্র পশ্চিম বর্ধমান জেলার রেলের পাশে যে রেল বস্তি যেগুলো আছে, দুর্গাপুরে আপনার রেলগেট, আম্বেদকর কলোনি, ওদিকে আপনার বরাকর কুলটি অঞ্চলে বালতোরিয়া, উঁচুধাওড়া, মুসলিম পাড়া, মাদ্রাসি পাড়া, এই জায়গা যে রেলের যে বস্তি আছে সেই বস্তিগুলো রেলের পক্ষ থেকে জোর করে উচ্ছেদ করার চেষ্টা করছে। ব্যাপক অংশের মানুষ সেখানে বসবাস করে, মূলত গরিব প্রান্তিক মানুষ, তারা দীর্ঘদিন ধরে পঞ্চাশ ষাট বছর ধরে বসবাস করছে। তাই সেই বাড়িগুলো, বস্তিগুলো উচ্ছেদ করার চেষ্টা করছে রেল গায়ের জোরে। আমরা তারই প্রতিবাদ জানিয়ে আজকে ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দিলাম। আমরা দাবি করলাম যেটা, যে এই যে বস্তিগুলো আছে জোর করে রেলের কোনোভাবে উচ্ছেদ করা যাবে না, উপযুক্ত পুনর্বাসন ক্ষতিপূরণ ছাড়া কোনো বস্তিবাসী মানুষকে উচ্ছেদ করা যাবে না। আমরা ডিএমকে সমস্ত বিষয়টা জানালাম এবং তাকে বললাম যে উনি যেহেতু জেলার হচ্ছে প্রধান, আমাদের গার্জেন, সুতরাং এই বিষয়ে ওনাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। রেলকে সমস্ত বিষয়টা জানিয়ে বস্তিবাসী মানুষের সাথে আলোচনা সাপেক্ষে ওনার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা উন্নয়নের বিরোধী নয়, কিন্তু চোখের জলের বিনিময়ে কোনো উন্নয়ন কিন্তু করা যাবে না। মানুষের উপযুক্ত ক্ষতিপূরণ ও পুনর্বাসন ছাড়া কোনোভাবেই রেলকে রেলের উচ্ছেদ করা যাবে না। এই বিষয় নিয়ে আমরা আজকে পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে জেলা শাসকের কাছে ডেপুটেশন দিলাম।